মরা দিল জেন্দা। এখানে যারা বসে আছেন, আমি জানি না, অনেকের দিল মুর্দা হয়ে গেছে। কাদের দিল মুর্দা বুঝবেন কি করে? এক নম্বর, যাদের দিলে রসুলের মহাব্বত নেই তাদের দিলগুলোকে মুর্দা দিল বলা হয়। হুজুরকে যারা ভালোবাসে না, হুজুরের প্রতি যাদের টান নেই, হুজুরের হুজুরের বিরুদ্ধে কেউ কথা বললে বুকে জ্বালা ধরে না, তাদের দিলগুলো কি বলেন? মুর্দা। এক নম্বর। দ্বিতীয় নম্বর, গুনাহ করার পরে যাদের এহসাসাত পয়দা হয় না। মগরিবের নামাজ হয়েছে না হয়নি আজকে? সবাই কি মগরিবের নামাজ পড়েছেন? সবাই মগরিবের নামাজ পড়েন। যারা মগরিবের নামাজ পড়েননি পড়েননি এখন পর্যন্ত, আমি যতক্ষণ না বলছি এই পর্যন্ত কোনো খেয়ালই হয়নি যে মগরিবের নামাজ কাজা করেছেন, আল্লাহর হুকুম অমান্য করেছেন, আল্লাহর শরিয়াতের উল্লঙ্ঘন করেছেন। এই যে এহসাসাত নেই, আল্লাহ মাফ করেন, কিছু মনে করেন না, দিল কিন্তু মুর্দা হয়ে গেছে। দাড়ি চাচে দুঃখ হয় না, হারাম খান দুঃখ হয় না, জেনা করেন দুঃখ হয় না, সুদের কারবার করেন দুঃখ হয় না, বাপ মাকে ঘাত ধাক্কা দেন দুঃখ হয় না, মানুষ খুন করেন দুঃখ হয় না, কষ্ট হয় না। দিল কি হয়ে গেছে বলে? মুর্দা। নামাজ কাজা করেন কিন্তু দুঃখ হয়, আল্লাহ নামাজটা কাজা করে ফেললাম। দাড়ি চাচে দুঃখ হয়, নামাজটা আল্লাহ দাড়িটা চেঁচে ফেললাম, আল্লাহ হারাম খেচ্ছি মাফ করে দেন। এই যে তওবা, এই যে আল্লাহর কাছে কাকুতি মিনতি করা, তার মানে খুশ নসিব তুমি, তুমি গুনাহ করলেও তোমার দিল কিন্তু জেন্দা আছে, এজন্য এহসাসাত পয়দা। মাথায় ঢুকছে? এখন দিল কি করে জেন্দা হবে? যার ওয়াজ শুনে, যার সোহবতে বসে, যার সঙ্গে সঙ্গত তৈরি করে আপনার এই গুনার কথা, পেছনের জীবনের গুনার কথা মনে পড়ে যাবে, যা নামাজ কাজা হয়ে গেছে, আমি সুদের কারবার করেছি, আমি হারাম খেয়ে ফেলেছি, আমি জেনা করেছি, সেই সেইখানে যে আমি ওই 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 মেয়েটার সঙ্গে খারাপ কাজ করে ফেলেছি, জেনা করে ফেলেছি, এই সব খেয়াল যেখানে পয়দা হবে, হ্যাঁ, তার মানে আপনি আপনার হাক্কানি আলেম খুঁজে পেয়ে গেলেন। যার কথা শুনে আপনার এই গুনার কথা মনে পড়ে যাবে, তার সঙ্গী সাথী হয়ে গেলে আমার আল্লাহ আপনার দরজা বুলন্দ করে দেবে। মুসলমানের ছেলেরা, ছেলেরা, হে নবীর উম্মত, উম্মতিরা, এজন্যই তো খাজা মাইনুদ্দিন চিশতি হাক্কানি আলেম ছিলেন। তিনার ওয়াজ শুনে নব্বই লক্ষ মানুষ ঈমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। নূর আহমদ নিজামপুরি, কারামত আলী জৌনপুরি হাক্কানি আলেম ছিলেন, তিনাদের ওয়াজ শুনে এক কোটি মানুষ মুসলমান হয়েছে। হযরত আহমদ বিন হাম্বল হাক্কানি আলেম ছিলেন, তিনার জানাজার নামাজের হাল অবস্থা দেখে সত্তর হাজার মানুষ পরিবার সমেত ঈমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা হাক্কানি আলেম ছিলেন। বসিরহাট আল্লামা বলছেন, বসিরহাট আল্লামা হুজুর বলতে আরম্ভ করে দিয়েছে যে মুজাদ্দিদ জামান আমার পীর, আমার পীর, আমার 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 মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা এত বড় হাক্কানি আলেম ছিলেন। তিনার ওয়াজ শুনে এক একটা জলসায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ, চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ হিদায়াত হয়ে যেত। হুজুরের সারা জীবনের জলসাতে আনুমানিক সত্তর থেকে আশি লক্ষ মানুষ হিদায়াত হয়ে গিয়েছিল।
হাক্কানি আলেম ছিল কে? মুজাদ্দিদ জামান দাদা। হাক্কানি আলেম কে? আলুলা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। নবীদের কাজ আলেমরা করবে, আর নবী আসবে না। এ নবীর উম্মত, উম্মতেরা, ইসলামে ওলিদের কোনো জায়গা নেই। যারা বলে বলে বেড়ায় তাদের কথা বলে দিয়ে যায়। শোনো, আমার আল্লাহ পাক সাত আয়াতওয়ালা একটা সূরা কুরআন আল্লাহ দান করেছে। প্রতিটা রাকাতে ওই আয়াত, ওই সূরাটা পড়তে হয়। সূরা ফাতিহা উম্মুল কুরআন বলা হয়, সূরা ফাতিহা সূরা শিফা বলা হয়। এ নবীর উম্মত, উম্মতিরা, মুসলমানের ছেলেরা সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে কি? আল্লাহ পাক তিনি এক, তিনার ইসলাম এক, তিনার কুরআন এক, তিনার নামাজ এক। সেই নামাজের মধ্যে আল্লাহ সূরা দিয়েছে, সূরা ফাতিহা একটা। ওই সূরা ফাতিহাতে আমার আল্লাহ আমাদের শেখাচ্ছে, প্রতিদিন পড়াচ্ছে, জুবান দিয়ে বলাচ্ছে, আমার মা বোনেরা পড়ছে, আমার বাবাইরা পড়ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা সূরা ফাতিহা মুসলমানের ঘরের ছেলেরা জানে, মুসলমানের বাচ্চা মেয়েরা জানে। সূরা ফাতিহা প্রতিদিন পড়ে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এর মানে কি মুসলমান? এর মানে আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যে রাস্তায় আপনার নেক বান্দারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই রাস্তাতে আমাদের ঘরেও আমাদের ঘরেও সেই রাস্তা দান করে দেয়। এখন যে রাস্তায় আল্লাহ আপনার নেক বান্দারা চলে গেছে, আল্লাহর নেক বান্দারা শুধু কি সাহাবা? জোরে বলে। সূরা ওয়াকিয়াতে খোলেন, আল্লাহ তিন দলের পরিচয় দিয়েছে। একটা সামনের দল, একটা ডান দিকের দল, আর একটা বাঁ দিকের দল। সামনের দল সাবেকুন আর সাবেকুন, ডান দিকের দল আমার আল্লাহ মুকাররব বান্দা, বাঁ দিকের দল বদনসিব, খারাপ। হ্যাঁ, এই সামনের দল আল্লাহ বলছে এই সামনের দল আগে থেকে বেশি হয়েছে, পরে কম হবে। ডান দিকের দল আল্লাহ বলছে আগেও হয়েছে, পরেও হবে। আর বাঁ দিকের দল ওরা জাহান্নামী, ওরা ওদের ওদের মুখ নিচের দিকে থাকবে, পা উপর দিকে থাকবে, লাঞ্ছিত বঞ্চিত অবস্থা, তারা জাহান্নামের দিকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া। তাহলে সামনের দল আগে বেশি ছিল, পরে কম হবে। আমি এখন পড়ছি, আমাকে আল্লাহ বলছে আগে বেশি ছিল, পরে কম হবে। আর ডান দিকের দল যখনই আল্লাহ বলছে, আল্লাহ বলছে আগেও হয়েছে, পরেও হবে। আল্লাহর নেক বান্দারা আগেও ছিল, পরেও হয়েছে, এখনো আছে, পরেও হবে ইনশাআল্লাহ। তাহলে তাহলে সিরাতাল লাযিনা আনআমতা আল্লাহ নেক বান্দা যে রাস্তায় চলে গেছে, আপনি রাস্তার দিকে তাকান, চতুর্দিকে গোটা পৃথিবীর দিকে তাকান, আপনার চোখে চোখে ভেসে উঠবে বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহ নেক বান্দা, খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহ নেক বান্দা, হযরতে শাহ জালাল আল্লাহ নেক বান্দা, বাহাউদ্দিন নকশবন্দি আল্লাহ নেক বান্দা, মুজাদ্দিদ আলফে সানি আল্লাহ নেক বান্দা, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহ নেক বান্দা, বাবা ফরিদ সাগারগান আল্লাহ নেক বান্দা, হযরতে নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ নেক বান্দা, সাবের পাক কালিয়ানি আল্লাহ নেক বান্দা, আখি সিরাজি আল্লাহ নেক বান্দা, আলাউল হক লাহোরি আল্লাহ নেক বান্দা, হামিদ বাঙ্গালি আল্লাহ নেক বান্দা, নূর কুতুব আলম আল্লাহ নেক বান্দা, হাফি আল্লাহ নেক বান্দা, এরম মুজাদ্দিদ জাওয়ান দাদা হুজুর আল্লাহ নেক বান্দা। দেখো পরস্পর পরস্পর হয়ে এসেছে। আপনি কি মনে করেছেন তোমাদের পার্টিবাজি করার লেগে আল্লাহ সূর্য তুলছে? তুমি কি মনে করেছো তোমাদের সংসার পাতি ব্যবসা বাণিজ্য মারামারি কাটাকাটি করার লেগে আল্লাহ চাঁদ ছোট থেকে বড় করছে, বড় থেকে ছোট করছে, দিন পাল্টাচ্ছে, মাস হচ্ছে? না না, আল্লাহ তার নিজাম ঠিক চালাচ্ছে, আল্লাহ তার নিজাম ঠিক চালাচ্ছে। দেখো না, দুনিয়ায় আল্লাহ লোক পাঠাচ্ছে আর দুনিয়া থেকে আল্লাহ লোক দেখেও নিচ্ছে, এর মধ্যে আল্লাহ জাহান্নামীও করছে, জান্নাতিও করছে। আল্লাহ আল্লাহ রসুল চালাচ্ছে। হুজুর বলছেন যে দুনিয়া ঠিক আছে তিন চারটে জিনিসের লেগে দুনিয়া ঠিক আছে। কটা জিনিসের লেগে বলেন? চারটে জিনিসের লেগে দুনিয়া। এক নম্বর হুজুর বলেন হাক্কানি আলেমের লেগে দুনিয়া ঠিক আছে, যতদিন হাক্কানি আলেম থাকবে দুনিয়া আল্লাহ ঠিক রেখে দেবে। দ্বিতীয় নম্বর হুজুর বললেন সুশাসনের লেগে দুনিয়া ঠিক আছে, যতদিন দুনিয়ায় সুশাসন থাকবে দুনিয়া চলবে। তৃতীয় নম্বর হুজুর বললেন বড় লোকদের দান খাইরাতে দুনিয়া ঠিক আছে, যতদিন বড় লোক দান খাইরাত করবে দুনিয়া টিকে থাকবে। আর চতুর্থ নম্বর আপনাদের কথা আল্লাহ রসুল বললেন গরিবদের দোয়াতে আল্লাহ দুনিয়া টিকে রেখে দিয়েছে। গরিবরা যত একটা বড় লোক একটার সাথে একটা রিলেটেড। তুমি হাক্কানি আলেম না থাকলে সুশাসন থাকবে, সুশাসন না থাকলে বড় লোকরা দান খায়রাত করবে না, আর বড় লোকরা যদি দান খায়রাত না করে গরিবরা দোয়াও। দেখেছেন একটার সাথে একটা রিলেটেড। প্রথম হাক্কানি আলেম যেমন মাহমুদ গজনবী তলোয়ার ছিল, পেছনে দাতা হুজবেরি হ্যাঁ কোরআনের শিক্ষা ছিল, হুজুরের গাইড ছিল। একবার জোরে বলুন, জোরে বলুন, কোরআন আর তলোয়ার একসাথে। তরোয়াল তরোয়াল কোন কোন তরোয়াল কোন মুসলমানের উপরে কোন নির্দোষ লোকের উপরে চালাতে না পারে, এজন্যই তো কোরআন গাইড করে তলোয়ার। মাথায় ঢুকছে? ইসলাম তলোয়ার কোরআন একসাথে। শান্তি হয়ে গেছে। আবার দশ বছর একশোটা যুদ্ধ ইসলাম করে ইসলাম মদিনার দশ বছরে একশোটা যুদ্ধ, বদরের যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, হুনায়নের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, ইয়ামামার যুদ্ধ, তারপরে তাবুকের যুদ্ধ, হুনায়নের যুদ্ধ হয়েছে না হয়নি বলেন না?
তলোয়ার আর কোরআন একসাথে। তরোয়াল কোন যাতে যাতে নির্দোষের উপরে না আঘাত করে, এর জন্যই তো কোরআন গাইড করছে। ওইরকম হাক্কানি আলেম যতদিন থাকবে সুশাসন থাকবে। সুশাসন থাকলে বড় লোকরা দান খায়, বড় লোকরা দান খায়, গরিবরা গরিবরা কি করবে? দোয়া করবে। তাহলে হাক্কানি আলেম আছে, এখনো হাক্কানি আলেম আছে বলেই দুনিয়া ঠিক আছে। আমাদের ব্যবসা বাণিজ্য হই হই করার লাগে দুনিয়া নয়। তাহলে আল্লাহ যখন এখনো নেক বান্দা তৈরি করছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম মানে কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, আমাদের সকলকে কি করতে হবে? আল্লাহর ওলিদের রাস্তা ধরতে হবে। আল্লাহর ওলিরা যে রাস্তায় চলেছে সেই রাস্তা ধরতে হবে। মুসলমানের ছেলেরা ছেলেরা এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ কোরআনে জানাচ্ছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন সাইয়্যাম মাযকুরা। আমার আল্লাহ কোরআনে বলছে, শোনো শোনো এ দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের উপরে মানুষের উপরে হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর, ইনসানের উপরে মানুষদের উপর দেখি জেকেরের কাবেল ছিল না, মানুষের উপর দিয়ে জামানা গুজরে গেছে, জেকেরের কাবেল ছিল না। কি বুঝাতে চাইছে, কি জানাতে চাইছে আল্লাহ আমাদের কি বলছে? আমার আল্লাহ জুনায়েদকে বলছে, জুনায়েদ তুই ছিলিস, তোর জেকের ছিল না, তুই ছিলিস জেকের ছিল না। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক জুনায়েদকে বলছে, জুনায়েদ তুমি ছিলে, তোমার জেকের ছিল না। তাহলে আমি আমার নিজেকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমাদের ঘরে আল্লাহ জানাচ্ছে মানুষ ছিল, মানুষের জেকের ছিল না। এই যে বাচ্চাগুলো বসে আছে, দশ বছর, বারো বছর, বারো বছর, সাত বছর, আট বছরের বাচ্চা, আট বছর দশ বছর আগে এরা যখন দুনিয়ায় পয়দা হয়নি, এদের জেকের ছিল না। এই পয়দা হয়নি বলে এরা ছিল না, নয়, এরা আলামে আরওয়াতে ছিল, এরা ছিল, এদের জেকের ছিল না। এ নবীর উম্মত উম্মতিরা, এবার আমি আপনাদের বুঝাবার জন্য বলে দিয়ে যাই, ধরেন জুনায়েদ সিদ্দিকী দুনিয়ায় এলো, দুনিয়ায় আসার আগে জুনায়েদ নামে কেউ ছিল না। ইউসুফ সিদ্দিকীর ঘরে জুনায়েদ বলে কেউ ছিল না, দাদা হুজুরের ঘরে জুনায়েদ বলে কেউ ছিল না। জুনায়েদ এলো, জুনায়েদ আসার সঙ্গে সঙ্গে বলে বলে জুনায়েদ, ভাই বলে জুনায়েদ, চাচা বলে জুনায়েদ, দাদু বলে জুনায়েদ, দাদি বলে জুনায়েদ, সবাই জুনায়েদ জুনায়েদ করছে। জুনায়েদ একটা সময় এলো, বত্রিশ বছর বয়স হয়ে গেল, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, ষাট বছর বয়স হয়ে গেল। আল্লাহ মেরে দেবে, মেরে দেওয়ার পরেতে আস্তে আস্তে জেকের কমে যাবে, কমতে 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 হাল এমন হয়ে যাবে, হাল এমন হয়ে যাবে যেমন প্রথমে জুনায়েদের জেকের ছিল না, পরেও জুনায়েদের জেকের থাকবে না। এই সময়টা, যে সময়টা আল্লাহ আমাদের করে দিয়েছে, এটা আমাদের জন্য নিয়ামতের সময়। এই সময়টা আমাদের কাজে লাগাতে হবে। এই সময়টা কাজে লাগিয়ে আমাদের সকলকে হাক্কানি আলেম খুঁজতে হবে। এই সময়টা কাজে লাগিয়ে হাক্কানি আলেমদের অনুসরণ করতে হবে। এই সময়টা কাজে লাগিয়ে আল্লাহ নেক বান্দারা যে রাস্তায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই রাস্তা অনুসরণ করে আমাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
আল্লাহর হুকুম মেনে হুজুরের গোলামি করে আল্লাহর ওলিদের রাস্তা যদি কাটিয়ে দিতে পারে, আমার আল্লাহ মরার পরে কবর আমাদের আরামের করে দেবে, পুলসিরাত আমাদের সওয়ারি করে দেবে, কিয়ামত আমাদের আরশে ছায়া করে দেবে, দেখে আমার আল্লাহ আমাদের করে জান্নাত নসিব করে দেবে। এই সময়টা এটাই আমাদের লেগে, এটাই ফাইসাল্লাহ। তোমার এই সময়টা কি হবে, হ্যাঁ অনন্তকাল তোমার কেমন হবে, এর উপরে ডিপেন্ডেন্ট, এর উপরে ডিপেন্ড করছে। হ্যাঁ, এই সময়টা যদি তুমি হ্যাঁ হই হই করে কাটিয়ে দাও, হ্যাঁ জেনা জুলুম করে অত্যাচার করে কাটিয়ে দাও, তাহলে ষাট সত্তর বছর তুমি মজাই থাকবে, তারপর অনন্তকাল তোমায় কষ্ট করবে। বলেন আপনি দুনিয়ার জীবন আরামের চান না আখিরাতের জীবন আরামের চান? কি চান? আখিরাতের জীবনটা ওইটাই তো বেশি, ওইটাই তো বেশি সময়, ওই সময়টা ওইটার দিকে খেয়াল করে, ওইটার দিকে খেয়াল করে আমাদের কি করতে হবে? হ্যাঁ, সব ছেড়ে ছুড়ে দিয়ে আল্লাহর দিকে আসতে হবে। মুসলমানের ছেলেরা, ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো। আল্লাহ ডাকছে তোমাদের করে। আমার আল্লাহ পাক বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছে, আমার বান্দারা তোমরা কেমন করে আমার নাফরমানি করো, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তোমরা নাফরমানি করো, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে তো মরা মুর্দা, ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দা করলাম, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদের মেরে দেবো, সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার তোমাকে জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের করে সকলকে আমার কাছেই তো ফিরে আসতে হবে, আমার কাছেই তো আসতে হবে, আমার সামনেই তো দাঁড়াতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা তাই বলে দিয়ে যায়, আল্লাহ পাঠিয়েছে, দুনিয়ায় আছি, আল্লাহ মেরে দেবে, দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ আবার তুলবে, কবরে জিন্দা হয়ে যাব, আমার আল্লাহ আবার কিয়ামতের ময়দানে তুলে দাঁড় করাবে। এ নবীর উম্মত উম্মতিরা আল্লাহ পাকের দরবারে ফিরে আসে, হাক্কানি আলেমদের রাস্তা ধরেন, আল্লাহর ওলিদের রাস্তা ধরেন, আল্লাহর নেক বান্দারা যে রাস্তায় চলে গেছে সেই রাস্তা ধরে, আল্লাহর ওলিদের রাস্তা ধরে আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর রসুলের গোলামি করেন, আল্লাহর রসুলকে মহব্বত করেন, আল্লাহর রসুলের তাবেদারি করেন, আল্লাহর রসুলকে ভালোবাসেন, আল্লাহর রসুলকে প্যার করে আল্লাহর ওলিদের রাস্তা ধরে আল্লাহর দিকে চলে আসেন। আমার আল্লাহ আপনাদের লেগে বলছেন কোরআন শরীফে, আমি তোমাদের জন্য এমন ভাবে এমন চোখ জুড়ানো জিনিস রেখে দিয়েছি, তোমাদের কল্পনার বাইরে, তোমাদের চিন্তার বাইরে। এ নবীর উম্মত উম্মতিরা, কি চাই আপনার? আপনার আপনার কি চাই বলেন? মদ খাওয়ার ইচ্ছা, একটু সবর করে নাও, আল্লাহ সারাবান তহুরা রেখেছে। আপনার মেয়েদের প্রতি ভালোবাসার লোভ আছে, একটু সবর করো, আমার আল্লাহ তোমাদের লেগে হুর রেখে দিয়েছে। তোমার একটু মিউজিক গান শোনার ইচ্ছা, সবর করো, জান্নাতে আল্লাহ ধুন রেখে দিয়েছে। এ মুসলমানের ছেলেরা, তুমি তুমি আরামের দরকার, সোনার দরকার, তুমি সোনা পরবে, তোমার সোনার অলংকারের দরকার, অপেক্ষা করো, জান্নাত আল্লাহ সোনার বিল্ডিং বানিয়ে রেখে দিয়েছে। এ নবীর উম্মতিরা, কি তোমার দরকার? তোমার আরাম দরকার, একটু সবর করো, আল্লাহ রাস্তায় থাকো, অনন্তকাল তোমাকে আমার আল্লাহ এমন আরামের জায়গা দিয়ে দেবে যে দুঃখ কষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না। বিশ্বাস করেন সব? বিশ্বাস করেন? আল্লাহ মেরে দেওয়ার পর আবার জিন্দা করবে, এটা বিশ্বাস করেন? আল্লাহ বলছে কি হলো তোমাদের? আল্লাহ বলছে কি হলো তোমাদের? তোমরা তোমরা কি মনে করেছো যে আমি মেরে মেরে দেওয়ার পর আর জিন্দা করতে পারবো না? তুমি কি মনে করছো আমি হাঁপিয়ে গেছি? আল্লাহ এই হাঁপানোর কথাই কোরআনে বলছে, হাঁপিয়ে গেছি। আল্লাহ বলছে আমি হাঁপিয়ে গেছি। আল্লাহ বলে বলছেন তোমরা কি প্রথমবারের সৃষ্টির কথা ভুলে গেছো? প্রথমবার যখন আল্লাহ তৈরি করেছিল কি করে তৈরি হলো? স্বামী স্ত্রী হ্যাঁ দুজনে মিলল, আব্বা আম্মা দুজনে মিললেন। আল্লাহর কুদরত হলো, হ্যাঁ পুরুষের সিজদার ভিতর থেকে এক ফুটা পানি আল্লাহ টেনে বের করলেন, আর মায়ের পাঁজরের ভিতর থেকে এক ফুটা পানি টেনে বের, দুটো পানি মিশ্রণ হলো, তার নাম হলো নুতফা। যদি বাপের পানিটা বেশি হলো মায়ের পানিটা কম, আল্লাহ ছেলে পয়দা করলেন। আর ছেলের পানিটা কম মায়ের পানিটা বেশি, আল্লাহ মেয়ে পয়দা করলেন। হ্যাঁ পেটের মধ্যে একটা মজবুত জায়গা আল্লাহ তৈরি করেছেন মেয়েদের, আমার মায়েদের পেটের মধ্যে একটা মজবুত জায়গা তৈরি করেছেন, সেই জায়গায় ওই নুতফাকে আল্লাহ ফেলে দিলেন, ওখানে নির্দিষ্ট অবস্থায় থাকলো। হ্যাঁ আল্লাহ বলছে তোমরা তো নুতফা ফেলো, বাচ্চাকে তৈরি করে পানি তোমরা ফেলে দাও, ওর ভিতরে বাচ্চাটা খেতে, চোখের জায়গায় চোখ, হাতের জায়গায় হাত, জুবান, কথা, দাঁত, কি সুন্দর সৃষ্টি দেখেন না আল্লাহ পাক করেছে। হ্যাঁ কোনো খুঁত আছে? আল্লাহ বলছে আমার সৃষ্টিতে তোমরা কি কোনো খুঁত দেখতে পাও? কোনো খুঁত আছে বলেন না? কি সুন্দর আল্লাহ তৈরি করেছে সব বাইরে দেখেন, এখানে এই মাথা থেকে সে মাথা, কি সুন্দর করে আল্লাহ সব তৈরি করেছে। আর সব বাইরের মুখ আলাদা আলাদা, কারোর সাথে কারো মুখের মিল নেই। আবার এই যে ফিঙ্গারপ্রিন্ট বলে দেখেছেন আপনারা, এর সাথে আবার পৃথিবীর জমিনে কারোর সাথে কারো মিল নেই। এই এত কোটি কোটি মানুষ, শুধু যারা জন্ম নিচ্ছে তা নয়, যদি যদি এক হাজার বছরের লাশ বের হয়, তার যদি ডিএনএ টেস্ট করা হয় এ করে তাদের সাথে মিল নেই, আলাদা আলাদা, মাথায় ঢুকছে, কারোর সাথে কারো মিল নেই। আল্লাহ আল্লাহ কি সুন্দর করে তৈরি করেছে, কি সুন্দর আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলছেন প্রথমবারে কিছুই ছিল না, আমি তৈরি করেছি। দ্বিতীয়বার যখন কিছু থাকবে না, আমি আল্লাহ আবার তৈরি করব। মুসলমানের ছেলেরা, আমি উদাহরণ দিয়ে বলি, মাথার উপরে কি আছে? এটা হচ্ছে সামিয়ানা। এই সামিয়ানা আগে ছিল না, এই সামিয়ানা হয়তো পাঁচ দিন আগে দশ দিন আগে ছিল না। এই জায়গা ফাঁকা ছিল, এই জায়গা ফাঁকা ছিল, আর উপরে বাঁশ লাগানো হয়েছে, দড়ি দিয়ে বাঁধা হয়েছে, তেরপল লাগানো হয়েছে, কি সুন্দর করে সাজানো হয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, এই যে প্যান্ডেল তৈরি করলো, যে প্যান্ডেল তৈরি করলো, ওই প্যান্ডেলওয়ালাকে জিজ্ঞাসা করে দেখেন, এ প্যান্ডেলওয়ালা প্যান্ডেলওয়ালা তুমি কি সুন্দর করে প্যান্ডেল তৈরি করেছো, এই প্যান্ডেলকে খুলে দেওয়া হবে। যখন খুলে দেওয়া হবে কেউ আর প্যান্ডেল বলবে না, কেউ আর প্যান্ডেল বলবে না। এই প্যান্ডেল এই প্যান্ডেলকে তুমি কি আবার তৈরি করতে পারবে? এখন প্যান্ডেল বলছে, যখন খুলে দিয়ে চটগুলোকে আলাদা করে দেওয়া হবে, বাঁশগুলোকে আলাদা করে দেওয়া হবে, দড়িগুলোকে আলাদা করে দেওয়া হবে, কেউ আর প্যান্ডেল বলবে না। জুনায়েদকে এখন মানুষ বলছে, জুনায়েদ মরে যাওয়ার পরেতে হাড় হাড্ডি যখন খুলে খুলে ছেড়ে পড়ে যাবে, কেউ আর জুনায়েদ বলবে না। এ নবীর উম্মত উম্মতিরা প্যান্ডেলওয়ালাকে বলে, এ প্যান্ডেলওয়ালা তুমি এরকম প্যান্ডেল আবার তৈরি করতে পারবে? প্যান্ডেলওয়ালা সঙ্গে সঙ্গে বলবে, হ্যাঁ হ্যাঁ, একবার যখন তৈরি করেছি আবার তৈরি করতে আমার কোনো অসুবিধা নাই। ওই রকম আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলছে আমি একবার যখন তৈরি করেছি দ্বিতীয়বার তৈরি করাতে আমার কোনো অসুবিধা নাই। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ বলছে, আমার যখন আল্লাহ আল্লাহ যখন আল্লাহ বলছে আমি যখন কোনো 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 কিছু জিনিসের ইরাদা করি, ইজা আরাদা শাইয়ান, কোনো জিনিসের কোনো শাইয়ের ইরাদা করি, আইয়াকুলা লাহু, আল্লাহ বলছে আমি শুধু এইটুকুন বলি। কি বলি? কুন। কি বলে বলে? কুন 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 বলার সাথে সাথে ফায়াকুন তৈরি হয়ে যায়। আল্লাহ বলছে তোমরা আসমানের দিকে চেয়ে দেখেছো, এই আসমানটা তৈরি করা বেশি কঠিন না মানুষ তৈরি করা? কোনটা তৈরি করা বেশি কঠিন? হ্যাঁ, আসমান। আল্লাহ বলছে আসমান তৈরি করা বেশি কঠিন। দেখেন এত বড় ছাদ, একটা খুঁটি দেখতে পান? কোন জায়গায় ফুটো দেখতে পান? হ্যাঁ, আল্লাহ আবার বলছে ওপরে দর্শকদের লেগে তারা দিয়ে সাজিয়ে রেখেছি, হ্যাঁ, চাঁদ করেছি, সূর্য করেছি। হ্যাঁ, কে করেছে এত সুন্দর সৃষ্টি? আল্লাহ। তাহলে সেই আল্লাহ পাক আমাদের তৈরি করেছেন, আল্লাহর সামনে হাজির দিতে হবে। হ্যাঁ, আল্লাহর সামনে হাজির। আল্লাহ সব, আল্লাহ মিথ্যে কথা বলে না, আল্লাহ মিথ্যে কথা বলে না। আল্লাহর কাছে ফিরে যেতে হবে। রাজি আছেন মুসলমানের ছেলেরা? ছেলেরা খবরদার ভয় খাবেন না। জোয়ান ছেলেরা, আমার জোয়ান ভাইয়েরা, আমার বাপেরা ভয় খাবেন না। মনে মনে হবে কি হবে কি হবে, এত গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? না না না, আমার আল্লাহ বড় গফুর রহিম, আমার আল্লাহ বড় গফুর, বড় গফফার। এ নবীর উম্মত উম্মতির আল্লাহ বলছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ বলছে আমাকে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব, আমি মাফ করনে ওয়ালা। এ নবীর উম্মত উম্মতির আল্লাহ বলছে তুবু ইলাল্লাহে তাওবাতান নাসুহা, তওবা এমন ভাবে করো যেমন তওবা করার হক আছে। আল্লাহ বলছে আল্লাহ তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে ফিরে এসে তওবা করো। জগৎ বিখ্যাত মদ করছিল বিশ্বের হাফি, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে। জগৎ বিখ্যাত ডাকাত ছিল ফুজাইল বিন ইয়াদ, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে। জগৎ বিখ্যাত বাদশা ছিল ইব্রাহিম বিন আদহাম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এত দূরের আল্লাহর ওলি, ঘরের পাশের আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত অন্য ধর্মের মানুষ ছিল প্রতাপ চন্দ্র সেন, মুজাদ্দিদ জামানের হাত দিয়ে তওবা করে আল্লাহ পাকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে সুফি আব্দুল মোমেন হয়ে গেছে। অন্য ধর্মের লোক, হিন্দুর ঘরের বাচ্চা মুসলমান হয়ে কত বড় আল্লাহর ওলি হলো, আর তোমরা তো মুসলমানের ঘরের ছেলে, তোমরা কেন হতে পারবে? মদখোর আল্লাহর ওলি হয়ে গেল, ডাকাত আল্লাহর ওলি হয়ে গেল, হ্যাঁ বাদশা আল্লাহর ওলি হয়ে গেল। সবাই তোমরা যদি ফিরে আসো, আল্লাহর দরবার খোলা আছে, আল্লাহর দরজা খোলা আছে। আল্লাহ বলছে যে তওবা করবে আমি আল্লাহ তাকেই মাফ করে মাফ করে, যে ফিরে আসবে আমি আল্লাহ তাকেই ধরে নেব, যে আমার কাছে আসবে আমি আমার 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 দরবার এত বড় জায়গা, আমি তাকেই জায়গা দিয়ে দেবো। এবার আপনাদের আপনারা তুমি কি আল্লাহ পাকের কাছে যেতে চাও? যদি যেতে চাও তাহলে চলে আসো। একটা দিতে হবে, একটা নিতে হবে। সৌদা এরম ভাবে হয়তো তুমি কিছু দাও, তার বদলায় কিছু দেবো। তুমি দুনিয়া আল্লাহকে দিয়ে দাও না, আখিরাত আল্লাহ তোমাকে দিয়ে দেবে। তুমি আল্লাহকে দাও, আল্লাহ তোমাকে দেবে। তুমি আল্লাহকে দাও, আল্লাহ তোমাকে দেবে। আল্লাহকে দেবেন বলেন না জুয়ানরা, বাপেদের কথা, বাপেরা তো মাশাআল্লাহ সব দাড়িওয়ালা নামাজি পরেশগার, এখন জুয়ানদের বেশি ভয়। এরাই তো সুদের কারবারটা করছে, এরাই তো লোনটা নিয়ে নিচ্ছে, লোন নিতে নিতে মোবাইলেও লোন নিচ্ছে। হাসির কথা না, মোবাইলে লোন নিচ্ছে, লোন মানে সুদের কারবার, সুদ নিচ্ছে, সুদ দিচ্ছে। যারা সুদ নেয় সুদ দেয় তাদের উপর আল্লাহর লানত, লানতি কাজ করবে, ওরা হাসবে দাঁত খুলে। না না, ড্রেনের পানি খাওয়া দরকার মুসলমানের। নোংরা পানি যায় না ড্রেন থেকে, ওই ড্রেনের পানি খেয়ে যাও, হাসছো কেন? আমি হাসির কথা বলিনি, রাগ করছেন না? না, আল্লাহ লানত হবে, তুমি দাঁত বের করবে না? না, তুমি তুমি ভয় খাও, তুমি মাথায় হাত করো যে ভুল করেছে আল্লাহ মাফ করবেন, আল্লাহ মাফ করবেন। এখন লটারি টিকিট কাটছে মুসলমান। হ্যাঁ, আল্লাহ বলছে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আমার উপরে ভরসা করে তার জন্য আমি আল্লাহই যথেষ্ট। আল্লাহর উপরে ভরসা করলে তুমি তুমি টিকিট কেটে ভরসা করছো পয়সা পাবো? না না না, তুমি আল্লাহকে বলো না তোমার কি চাই। হ্যাঁ, বাচ্চা যান হুজুরের মুখে শুনেছি, নাম শুন কালিমুল্লাহ চাচা নাম, উনি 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 বলতেন যে আমার আব্বা আমাকে একদিন ডেকেছিলেন, ডেকে বলছে, এই নাম ধরে বলছে, এই বলছি তোমার পয়সার দরকার? বাচ্চা বলবে আমার পয়সার দরকার, কি পয়সা? বাপের সামনে কথা বলার সাহস আছে? চুপ করে দুবার তিনবার জিজ্ঞেস করে চুপ করে দিন, কিছু কথা বলেন। বলে বললেন, বলছি তুমি এক কাজ করতে পারবে, পয়সাওয়ালা পয়সার মালিকটাকে হাত করতে পারবে? ছোট হুজুর বলছে, শিখাচ্ছে যে তুমি টাকার মালিকটাকে হাত করতে পারবে, যদি টাকার মালিকটাকে তুমি হাত করে লাও আর তোমার জীবন আর অভাব হবে না। টাকার মালিক কে? ধন দৌলতের মালিক কে? হ্যাঁ, আল্লাহ। টাকা চাওয়া এটা গুনাহ নয়, টাকা চাওয়া খারাপ নয়। খবর নিয়ে দেখে সুলাইমান হুজুরকে আল্লাহ গোটা পৃথিবীর বাদশা করেছিলেন, আর হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের ধনভাণ্ডারের মালিক করে দিয়েছিলেন, খাদ্য ভান্ডার ধনভাণ্ডারের মালিক করে। আর হযরতে জুলকারনাইনকে আমার আল্লাহ গোটা পৃথিবীর বাদশা করেছিলেন।
সেকেন্দার বলা হয়, বাদশা সেকেন্দার, জুলকারনাইন হুজুর। বুঝতে পারছো? পয়সা চাওয়া খারাপ, তোমার কি দরকার? তুমি যা দরকার আল্লাহকে বলো না। আমার আল্লাহ পারে না এমন কোনো কাজই নেই, আল্লাহ দিতে পারবে না। না, তুমি তুমি অস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি সবর আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা চাও, আল্লাহর কাছে মাদাদ তালাশ করো। তুমি সবর আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা মানে মাদাদ তালাশ করো, আমার আল্লাহ তোমাকে অবশ্যই মাদাদ করবে। এখন আমার দোয়া, আমি শুধু দোয়া চাই, আল্লাহ আপনি আমাকে সবর দেন, আল্লাহ শুকর গুজার বান্দা বানান, সবর দেন শুকর গুজার বান্দা বানান, সবর দেন শুকর গুজার। আমি এই দোয়া চাই সব সময়। আর কাউকে বলি দোয়া চাইতে, তাকেও বলি আমার লাগে দোয়া করেন না যেন আল্লাহ শুকর দেয় আর সবরের মাকাম আল্লাহ। সবর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবর ছিল। হুজুরকে হুজুর তেরো বছর ইসলাম প্রচার করেছে। কত বছর? তেরো বছর মক্কায় ইসলাম প্রচার করেছে। উনচল্লিশ জন না পঞ্চাশ জন, খুব অন্য রেওয়াতে এসেছে একশো জন ইমানের কালেমা পড়ে মুসলমান। সবর করে, সবর ছাড়ে, সবর ছাড়ে। হুজুর আমার যখন মক্কায় ছিলেন দশ বছর ইসলাম প্রচার করেছে, আল্লাহ সওয়া লাখ মুসলমান করে দিয়েছে। এক লক্ষ পঁচিশ হাজার মন্তব্য, পঁচিশ পনেরো পনেরো হাজার মতান্তরে পঁচিশ হাজার। অন্য রেওয়াতে এসেছে যখন হুজুর শেষ বিদায় হজে ভাষণ দিচ্ছিলেন এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা হুজুরের সামনে দাঁড়িয়েছিল। দেখেছেন হুজুর সবর করেছে, মুসলমান হতে চায়নি। মুসলমান চল্লিশ বছর নবুয়াত পেলেন, তারপর থেকে দিন প্রচার করলেন, মুসলমান হতেই চাইনি। দেখুন আমার আল্লাহ হুজুর হুজুরের সবরের এত বদলা দিয়েছে। দেখো না বাদুরিয়ায় নাটুরিয়ায় বসে বসে নবী নবী করছে, আল্লাহ আল্লাহ করছে। এই হুজুরের ওসিলায়। দেখেছেন? মদিনা শরীফ যাও, এই মদিনা শরীফ শহরটা একটুখানি। আর আগে আগেকারের মানুষেরা সব কবরস্থান শহরের বাইরে। মদিনা শরীফ হুজুরের রওজা আর কবরস্থান পাশাপাশি না? যারা হাজী সাহেব গেছেন আপনি হাজী হজ করতে? হাজী সাহেব কেউ নেই, একদম পাশাপাশি। তার মানে ওইটা শহরের বাইরে ছিল একটুখানি থেকে, ওখান থেকে আল্লাহ নূর ছড়িয়ে দিয়েছে, এমন নূর ছড়িয়েছে। দেখো না বাদুরিয়াতেও আল্লাহ আলো করে দিয়েছে, বসিরাতেও আল্লাহ আলো করে দিয়েছে, ফুরফুরাতেও আল্লাহ আলো করেছে, খাজা মাইনুদ্দিনের দরবার আজমির আজমিরকে আলো করে দিয়েছে। পৃথিবীর এমন একটা জায়গা নেই, এমন একটা দেশ নেই, এমন একটা পাড়া নেই, এমন একটা বস্তি নেই, এমন একটা নগর নেই, এমন একটা কাবিলা নেই, এমন একটা গোত্র নেই যেখানে মুসলমান নেই। নেই, সব জায়গায় ইসলামের আলো। কেন? সবর, হুজুর সবর করেছে। সবরের মার্কাজ ছিল রাসূলুল্লাহ, শকরের মার্কাজ ছিল রাসূলুল্লাহ, সব্বার থেকে দরজাওয়ালা ছিল রাসূলুল্লাহ। আমাদের করে কি করতে হবে? হ্যাঁ, আল্লাহর দরবারে প্রার্থনা করতে হবে, আল্লাহর দরবারে মাদাদ তালাশ করতে হবে। শুকর আর সবরের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছে, সবর করতে হবে। তুমি সবর করোনি বলেই তো দাড়ি চেঁচে ফেলছো। হ্যাঁ, বলছে বলছে যে নগদে নগদে হয়ে যাক, ধার পরে হবে। মানে আপনি ইবাদত আমল করেন তো ধার হয়ে যাচ্ছে না যে আখিরাতে পাবো, বলে ধার ফার পরে রেখে দেওয়া হয়, নগদ নগদ না। মুসলমান, আমার মা বোনেরা পর্দা করেন, মা বোনেরা পর্দা করেন, মা বোনেরা সকলে আল্লাহ রসুলের গুলামি করেন। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? বলেন।